উমায়ের, এই উপরতলায় তুমি থাকবে, এই তলাতে আমি থাকবো, আর এই তলাতে হুমা দাদা থাকবে, আর এই তলাতে গোপাল মাধব থাকবে, আর এই তলাতে চিকুবান্দি থাকবে, আর হচ্ছে এই মাঝের তলাতে থাকবে গোলাম নজরুল ওরা, আর নিচতলায় ছাদ, নিচতলায় ছোট ছাদ।
বাবা বাবা বাবা
আর নিচতলা উমায়ের,
বাবা
বলো বলো।
আর নিচতলায় থাকবে মোটু পাতলু।
বাবা মুতু পাতু আর আর বাতাটা নিয়ে
মোটু
মোটু
খাবে।
কে?
পাতলুদের বাসায় চিংগাম স্যারও থাকবে।
কি নাম? চিংমাম।
বাতাটা
চিংমাং। চিংমাং।
আমি আবার বানাচ্ছি এই বিল্ডিংটা, আবার বানাবো।
কেমন বাতা? এটা
দাঁড়াও, এটা হয়নি।
এটা
উমায়ের কি একটু বানাতে দিবে?
দাঁড়াও, আমি বানিয়ে নিই। ওয়াও,
এটা
এই বাসাটাকে আগে রাখিনি।
এটা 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 এটা
দাও আমাকে, দাও আমাকে দাও। এই
এটা এটা
হুম, এটা উমায়ের বাসা।
এটা মানে বাবা এখানে দুটো তারপরে তারপর দেয়।
না না না, এইদিকে উমায়ের থাকবে, উমায়ের সাথে এইদিকে মোটু পাতলু থাকবে।
এ মুতু পাতু মুতু লাল দম
না, এইদিকে উমার একা থাকবে আর এইদিকে আমি থাকবো, এইদিকে আমার সাথে গোপাল মাধব থাকবে, আর উমারের সাথে থাকবে স্পাইডারম্যান, হাং।
স্পাইডারম্যান,
তুমি কোনো রকম চিল্লিও না, চুপ থাকো।
স্পাইডারম্যান, কিঙ্গো স্পাইডারম্যান, কিঙ্গো।
কিঙ্গো বলে কিঙ্গো কিঙ্গো
উমায়ের, উমায়ের, আমি এই বাসায় বলে দেই যে কারা থাকবে। এইদিকে থাকবে উমায়ের সাথে স্পাইডারম্যান, এরপরে হাঙ্ক, না এরপরে হাল্ক, এরপরে সুপারম্যান, আয়রন ম্যান, ব্যাটম্যান, ওরা থাকবে। আর আমার সাথে থাকবে গোপাল মাধব।
এ বাবার মাতো
এই তলায় থাকবো আমি, এইদিকে থাকবে গোপাল মাধব, আর এই তলাটাতে থাকবে গোলাম রসুলরা। না না, এই তলাতে থাকবে হুমায়রারা, কারণ এটা অনেক চিপা তলা। আর এই তলায় থাকবে গোলাম রসুল, এই তলায় থাকবে মধুপাত্র,
পাঁচ
আর এই তলায় থাকবে বাস গাড়ি ওরা।
ওটা বাগালি
চলো ওদের রাস্তা বানাই বিল্ডিং হাতে। চলো অন্য আরেকটা বিল্ডিং বানাই বা একটা মানুষ বানাই।
মাতে।
তুমি পারবে না, তুমি তো চাপ দিতে পারো না, এভাবে চাপ দিতে পারো না তুমি।